হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলুন আজ চলে যাব মানিকগঞ্জ জেলার সাটুরিয়া উপজেলার বালিয়াটি গ্রামের জমিদার বাড়িতে। সাটুরিয়া স্ট্যান্ড থেকে সামনে আগাইয়ে হাতের ডান সাইডে সাটুরিয়া থানা। এটি বাংলাদেশের ঢাকা বিভাগের অন্তর্গত মানিকগঞ্জ জেলার সদর থেকে আনুমানিক আট কিলোমিটার পশ্চিমে এবং ঢাকা জেলা সদর থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দূরে সাটুরিয়া উপজেলার বালিয়াটি গ্রাম অবস্থিত। সামনে সাটুরিয়া উপজেলা এবং সাটুরিয়া উপজেলা মডেল মসজিদ। এই গ্রামটি আসলে অনেক সুন্দর, দেখার মতন একটা জায়গা। এই প্রাসাদটি দেখার জন্য অনেক দূর দূরান্ত থেকে লোক আসেন। খুবই সুন্দর একটা জায়গা। আমরাও চলে যাচ্ছি দেখার জন্য। উপজেলা থেকে আনুমানিক পঞ্চাশ গজ সামনেই বালিয়াটি ঈশ্বরচন্দ্র উচ্চ বিদ্যালয়। এই বিদ্যালয়টি স্থাপিত হন উনিশশো উনিশ খ্রিস্টাব্দে। এটি বিদ্যালয়ের পুকুর, এর চতুর্থ সাইডে বাদাই করা। মোড় ঘুরতেই জমিদার বাড়ি দেখা পেলাম। গাড়ি থেকে নেমেই হাঁটা শুরু করলাম। জমিদার বাড়িটি দেখার জন্য আমি আর আমার কলিগ চলে আসলাম। সে দুটো টিকিট কাটলো। টিকিট দুটো নিয়ে আমরা গেটের দিকে হাঁটা শুরু করলাম।
গেট দিয়ে প্রবেশ করলাম আমরা।
গেট দিয়ে ঢোকার সাথে সাথে বাক প্রতিবন্ধী একজন সিকিউরিটি কর্মরত ভাইকে দেখতে পেলাম। সামনেই দেখতে পেলাম বালিয়াটি প্রাসাদ জাদুঘর ঝর্ণা। এটা একটা অনেক সুন্দর একটা ঝর্ণা ছিল, এখন বন্ধ আছে। তারপরে দেখতে পেলাম প্রজারা যে জায়গায় থাকতেন সে জায়গা থাকার স্থান। এটি বাংলাদেশের খ্রিস্টীয় উনিশ শতকের একটি অপূর্ব নিদর্শন বালিয়াটি প্রাসাদ। এটা হচ্ছে নাট্যমঞ্চ। জমিদার এখানে নাচ গান করাতেন। বালিয়াটি জমিদার গোবিন্দরাম সাহা, তিনি ছিলেন এর প্রতিষ্ঠাতা। তিনি ছিলেন আঠারো শতকের পূর্বে বড় মাপের একজন লবণ ব্যবসায়ী। এই জমিদারের ছিলেন চার পুত্র, দধিরাম, পণ্ডিতরাম, আনন্দরাম, গোপালরাম। এই চার পুত্র রেখেই তিনি প্রয়াত হয়েছিলেন। বালিয়াটি প্রাসাদ তাদের দ্বারা নির্মিত হয় পাঁচ পয়েন্ট অষ্টআশি একর জমির উপরে এই নিদর্শনটি। চলুন তাহলে এবার ভিতরে ঘুরে আসা যাক। আমাদের মতন আরো দর্শনার্থী আসছে, তারা ঘুরে ঘুরে দেখতেছে।
এটা হচ্ছে ইন্দারা। আগেরকার মানুষ বলতো কূপ, কুয়া থেকে পানি উঠাতো প্রজারা তাদের খাওয়ার পানি খাওয়ার জন্য। এই পাশে আছেন সে ছয় বিশিষ্ট গাতলা, যেখানে গোসল করতেন। ছয় বিশিষ্ট ঘাটলাটি অনেক সুন্দর, দেখেন চারিপাশে কত সুন্দর বাধাই করা। এবার আপনাদের দেখাবো ভূতের রুম। সেখানে অনেক চাঁদচিকা আছে, হাজার হাজার চাঁদচিকা থাকে জায়গা। এটাকে ভূতের রুম বলা হয়। বর্তমানে এটাকে ভূতের বাড়ি বলা হয়। এটাই হচ্ছে সেই ভূতের বাড়ি।
তিন নম্বর ইন্দারা আমরা দেখতে পেলাম। এটা গভীরতা প্রায় পঞ্চাশ ফুট। এই প্রাসাদটি চতুর্দিকে দেওয়াল দিয়ে আবদ্ধ করা। সামনে আমরা যেটা দেখতে পাচ্ছি এটা হলো প্রাসাদের পিছনের সাইড। এই পাশে যেটা দেখতে পাচ্ছেন এটাতে জমিদারের চার পুত্র থাকতেন। আমাদের এই কাজে সাহায্য করছেন মাসুম ভাই, এই এলাকারই সন্তান, খুবই ভালো লোক। উনি আমাদেরকে সব জায়গায় ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়েছেন। মাসুম ভাই খুবই ভালো মনের মানুষ। জমিদারদের সময় সন্ধ্যা পূজার জন্য ব্যবহৃত দ্রব্য মালামাল রাখার ঘর। জমিদাররা প্রতিদিন সন্ধ্যায় এখানে পূজা করতেন এবং এই গুদাম ঘরে তাদের দ্রব্য মালামাল এখানে রাখতেন। এটা ছিল গুদাম ঘর। এই ভবনটি গোবিন্দরাম সাহার দ্বিতীয় পুত্র দধিরাম সাহার বাসভবন অন্দরমহল হিসাবে ব্যবহার হতো। নান্দনিক গঠন ও ফুলের কারুকাজ চুন সুরকি উপাদানে নির্মিত হয়েছে দুইতলা ভবনটি। এটিতে রয়েছে আটত্রিশটি কক্ষ। এখন আমরা চলে যাব বালিয়াটি প্রাসাদ জাদুঘরে। সেখানে কিছু জমিদারের পুরনো ব্যবহারিক পুরনো জিনিস রাখা আছে, এটা আমরা দেখব, ভিডিওর মাধ্যমে আপনাদেরকেও দেখাবো। তো চলুন, জাদুঘরের গেট দিয়ে ঢুকলাম। ঢুকতেই প্রথমে হাতের বাম সাইডে দেখতে পেলাম জমিদারের লোহারকৃত সিন্দুক। এখানে অনেকগুলো লোহার সিন্দুক রাখা আছে, প্রায় চল্লিশটার উপরে। সবাই দেখুন। আগে এই সিন্দুকে জমিদার টাকা রাখতেন, নিজের অর্থ লকারে রেখে দিতেন।
আমরা দ্বিতীয় তলায় চলে যাব। রাজার যে আসবাবপত্র, ব্যবহারিক জিনিস, এগুলো দেখব। চলে যাচ্ছি উপরে, প্রবেশ করলাম কক্ষে। প্রথমে ডান সাইডে দেখতে পেলাম জমিদারেরা যে বাক্সে স্বর্ণ অলঙ্কার রাখতেন, এটি সে বাক্স। সেই বাক্সটা এটা হচ্ছে হরেন্দ্র কুমার রায় চৌধুরী, স্বর্গীয় পত্নী কুঞ্জরানীর রায় চৌধুরীর স্মৃতির করলে এটি রেখে দিয়েছেন স্মৃতি হিসেবে। এদিকে আছে হ্যারিকেন আছে, বগ্নি আছে, এদিকে আছে থালা বাটি আছে, অনেক কিছু ব্যবহারিক জিনিস এখনো পড়ে আছে। এগুলো খুবই সুন্দর, খুবই ভালো লাগলো দেখে। আগেরকার জিনিস দেখে অনেক সুন্দর লাগলো, অনেক ভালো লাগলো। এদিকে আবার লোহার সিঁড়িও আছে, দোতলায় ওঠার জন্য লোহার সিঁড়ি, এটা এখনো ওইভাবেই রয়ে গেছে। দেখুন কত সুন্দরভাবে দোতলায় উঠে যেতেন আগে জমিদাররা। কত সুন্দর কারুকাজে এই জমিদার বাড়িটি সাজানো গোছানো। এটি বাংলাদেশের উনিশ শতকের নির্মিত অন্যতম প্রাসাদ। একে বালিয়াটি জমিদার বাড়ি বা বালিয়াটি প্রাসাদ নামে ডাকা হয়। মোট সাতটি স্থাপনা নিয়ে এই জমিদার বাড়িটি অবস্থিত। বর্তমান কেন্দ্রীয় ব্লকটি জাদুঘর। এই প্রাসাদটি বাংলাদেশের প্রত্নতান্ত্রিক বিভাগ কর্তৃক সংরক্ষিত ও পরিচালিত। অবশেষে আমাদের দেখা শেষ হয়ে গেল এবং বাক প্রতিবন্ধী সিকিউরিটি ভাইয়ের কাছ থেকে আমরা বিদায় নিয়ে চলে আসলাম। এত সময় যে ভিডিওটি দেখালাম, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক শেয়ার করে দিবেন। সকলকে ধন্যবাদ।
ঠিক আছে, ওকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। ঠিক আছে, যান। ঠিক আছে, হ্যাঁ।